হেলদি টেস্টি ব্রেকফাস্ট, টিফিন বা ডিনারের রেসিপি খুঁজছো, তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আবারও স্বাগত। চলো দেখে নিই আমি কিভাবে এই রেসিপিটা রান্না করেছি, যেটা হান্ড্রেড পারসেন্ট হেলদি এবং টেস্টিও। আগের দিন রাত্রিবেলা হাফ কাপ মেজারমেন্ট কাপের হাফ কাপ সাবু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ সাবু ধুলে কিন্তু একটা সাদা গোলা বের হয়। সকালবেলা দেখো জলটা পুরো খেয়ে ফুলে একেবারে টম্বর হয়ে গেছে, একদম ঝুড়ো হয়ে গেছে। এইবারে নিয়ে নিয়েছি কিছু জিনিস, যেটা ধনে পাতা নিয়েছি এক মুঠ কুচি করে, একটা আলুকে সেদ্ধ করে নিয়েছি, আর একটা কাঁচা আলু নিয়েছি, কিছুটা কারি পাতা নিয়েছি, কিছুটা ছোটো বাটির এক বাটি মতন প্রায় বাদাম নিয়েছি, চিড়ে বাদাম, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু আমি লঙ্কার গুঁড়োও দেবো এই কারণে, মানে চিলি ফ্লেক্স দেবো এই কারণে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দু টেবিল স্পুন নিয়েছি টক দই, ঘরে পাতা টক দই। এরপরে যে কাঁচা আলুটা আছে সেটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে সরাসরি একটা বাটির জলে রাখতে পারেন, কারণ লাল আলু কিন্তু কাঁচা আলু গ্রেট করলে যদি জলে না দেওয়া হয় বা কেটেও জলে না দেওয়া হয় তাহলে কিন্তু লাল হয়ে যায়। তো এবারে দেখো খুব ভালো করে জল দিয়ে কচলে কচলে ধুয়ে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, স্টার্চটাও বেরিয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর হয়ে যাবে। এরপর জল থেকে চিপে আলুটা তুলে রেখে দেবো। একটা বড় বাটিতে একদম ফুলে পেঁপে ওটা যে সাবুগুলো, এগুলোকে নিয়ে নিলাম, মানে একদম জল খেয়ে ফুলে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। এই সাবুগুলোকে নিয়ে এরপর যে সেদ্ধ আলুটা রয়েছে সেটাকে হ্যান্ড গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। চাইলে তোমরা হাত দিয়ে পুরো ম্যাশ করেও নিতে পারো, কিন্তু একদম যাতে দলা পেকে না থাকে এই জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে যায়। এরপরে দেখো কাঁচা লঙ্কা দুটোকে আমি কাঁচি দিয়ে কেটেছি, চাইলে তোমরা ছুরি বটি যে কোনো কিছু দিয়ে কুচি কুচি করে কেটে নিতে পারো। বাদামটা একটু মিক্সিতে হালকা ঘুরিয়ে নিলাম, মানে বলে না দরদরা করে পিষে পিষে নেওয়া, একটু আধা ভাঙা যেটা বলে সেইভাবে করে মিক্স করে নিয়েছি। এরপর কারি পাতাগুলোকেও কাঁচি দিয়ে কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এগুলো বটিতেও কুটে নিতে পারো। দিয়ে দিচ্ছি ধনে পাতা, আমি এক মুঠ মতন ধনে পাতা দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুসারে আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এরপরে যে কাঁচা আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটা সেটা জল থেকে তুলে একদম হাত দিয়ে চিপে চিপে নিয়ে জল বার করে ওটা দিয়ে দিলাম। তারপরে গ্রেট করে রাখা যে বাদামগুলো ওগুলো দিয়ে দিলাম।
দিয়ে এরপরে কিন্তু আমচুর দেবো। যদি টক খেতে কম পছন্দ করো তাহলে আমচুরটা স্কিপ করতে পারো। স্বাদ মতো লবণ দিয়েছি আর পিৎজা সিজনিং দিয়েছি, চা থাকলে দিতে পারো, না থাকলে স্কিপ করতে পারো। আমি এক টেবিল স্পুন দিয়ে দিলাম। দিয়ে এরপরে হাত দিয়ে ভালো করে মেখে, জল কিন্তু একেবারেই দিতে হবে না, সেদ্ধ আলু আর কাঁচা আলুর জন্য একটু জল জল মতন থাকবে, তো এই কারণে জল আর দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম এক স্পুন চিলি ফ্লেক্স। একটু ঝাল ঝাল করবো বলে চিলি ফ্লেক্সটা দিয়েছি, তোমরা যদি বাচ্চাদের জন্য করো ঝালটা স্কিপ করতে পারো। এরপরে যে টক দই দু চামচ রেখেছিলাম, দু টেবিল স্পুন, সেই টক দইটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মেখে নেবো। আবারও বলছি, যারা যারা টকটা পছন্দ কম করো, টকটা কিন্তু হেলথের জন্য খুব ভালো। যারা পছন্দ কম করো তারা টক দই আর আমচুর দুটো একবারে দেবে না, একবারে। এরপর একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে তাতে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার হাত দিয়ে গোল করে নিয়ে তারপরে ওইটা হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো করে করে নিয়েছি। চাইলে আর একটা পলিথিন দিয়ে বা এই পলিথিনের একটা পোর্শন দিয়েও একটু প্রেস করলে কিন্তু এরকম রুটির মতো হয়ে যাবে। আমি এখানে একটুখানি ঘি ব্রাশ করে নিয়েছি, চাইলে তোমরা সাদা তেল দিতে পারো, আদারওয়াইজ কোনো তেল ছাড়াও কিন্তু ভাজতে পারো। তো এবারে আমি হাত দিয়ে ওটা দিয়ে দিলাম। যত বড় হবে তত কিন্তু ব্রেক করে যাওয়ার, মানে একটু ভেঙে বা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথমটা একটু বড়ই হয়েছে, এই জন্য আমি সাপোর্ট দিয়েই উল্টেছি, তাও শেষ রক্ষা হয়নি, একটু ছিঁড়ে গেছিলো। কিন্তু একটু ছোট ছোট করলে কি হবে, তখন সেই ক্ষেত্রে ছিঁড়ে যাওয়ার বা কিছু হওয়ার একেবারেই সম্ভাবনা থাকবে না। খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভাজা যাবে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। নিয়ে একটা ডিশ ডিশের মধ্যে ওটা সার্ভ করে দেব। দিয়ে আবারও দেখো আরেকটাও ভেজে দেখিয়ে দিচ্ছি, সেটাও চাইলে একটু ঘি দিতেই পারো। আমি কিন্তু পরের দিকে একবারেই ঘি ব্রাশ করেছি, আর কোনো তেল বা ঘি কিছুই দেইনি। টেস্টের জন্য ঘি দিতে পারো, আর ওইটুকু ঘি কিন্তু হেলথের জন্যও ভালো খাওয়া। সত্যি এটা একটা হেলদি এবং ভীষণ টেস্টি একটা রেসিপি। ব্রেকফাস্টে, ডিনারে যে কোনো সময় খেতে পারো, টিফিনেও, টিফিন বক্সেও কিন্তু দিতে পারো, দারুণ লাগবে। আর পরিবেশন করেছিলাম কিন্তু টক দইয়ের সাথে, একদম ঘরে বানানো টক দই, তার মধ্যে একটু বিট নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর গার্নিশিংয়ের জন্য উপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি মির্চ উপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখো টক দইটাও কত সুন্দর দেখতে হয়েছে। চাইলে তোমরা সসের সাথেও খেতে পারো, টমেটো কেচাপের সাথে, আর টক দইয়ের সাথে কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চট করে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। যদি তোমার তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো। টক দই দিয়ে দেখো খেয়েছিলাম, দুর্দান্ত হয়েছে, বাচ্চারাও কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো একঘেয়ে রুটি পরোটা না খেতে চাইলে এইটা করে খেয়ে দেখো। Thank you পুরো ভিডিওটা দেখা।